আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে যেভাবে দেখছেন, আজকের 26 নম্বর পর্ব থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা কিন্তু ধারাবাহিকতার পর্বে আজকে 26 নম্বর পর্বে চলে আসছি। আর ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। তো যাই হোক, কথাগুলো না বাড়িয়ে আমরা এখন আমাদের ক্লাসের মেন পর্যায়ে চলে যাব। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কোরআন শিক্ষার প্রচার এবং প্রসারে আমাদের ভিডিওটি শেয়ার করে দিয়ে দিবেন সবার মাঝে। তো যাই হোক, এখন কথা না বাড়িয়ে আমরা এখন ক্লাস শুরু করি। 36 নম্বরে মাদে ফাসলি দম ফেলিবার 9 নম্বর নিয়ম। ছন্দ পড়া, পেশের বামে খালি ওয়াও, আবারও বলছি, পেশের বামে খালি ওয়াও, জেরের বামে খালি ইয়া, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। অর্থাৎ পেশের বামে যদি ওয়াও থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকমভাবে, তাহলে এগুলো যদি থাকে তাহলে সেখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এতগুলো আমাদের বুঝতে হবে না। আমরা যেখানে দেখব যে এক দাগ রয়েছে তাহলে সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, ঠিক আছে? এই যে এরকম। তাহলে আমরা কীভাবে পড়ব? ইয়া কওমিত্তাবিউ, আমরা দম ফেলেছি, যার কারণে এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে, কারণ এখানে লেখা আছে দম ফেলিলে, আর আমরা দম ফেলেছি যার কারণে আমাদেরকে এক আলিফ পরিমাণ টানতে হবে, ঠিক আছে? আবারও বলছি, আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন, আশা করি খুবই ভালো লাগবে এবং খুব সহজেই শিখতে পারবেন ইনশাআল্লাহ। ইয়া কওমিত্তাবিউ ওয়ালা তুখসিরু হারুনা আখি। এটা এই 36 নম্বর মাদের নিয়ম হলো এটা। এবং আজকে এখন 37 নম্বর পর্যন্ত যাব এবং 38 নম্বর পর্যন্ত চলে যাব আজকে 26 নম্বর পর্বে। 37 নম্বরে তাসদিদে ওয়াকফা, ছন্দ পড়া, দম ফেলিবার সময় তাসদিদ পাইলে একটু দেরি করতে হয়, অর্থাৎ একটু দেরি করতে হয়। তাহলে দেরি বলতে কতটুকু দেরি করব সেটাই আপনাদেরকে এখন আমি জানিয়ে দেবো যে কতটুকু দেরি করব। অর্থাৎ দম ফেলিবার আগে যদি তাসদিদ পাওয়া যায়, এই যে এরকমভাবে, তাহলে কতটুকু দেরি করব সে বিষয়টা নিয়ে এখন একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কীভাবে পড়ব। তাব্বাত ইয়াদা, এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, কারণ তিন দাগ আছে, তিন দাগ যেখানে তিন আলিফ টেনে পড়তে হবে সেখানে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ওখানে এখানে একটু পরিমাণ, অর্থাৎ 1 সেকেন্ডের একটু অধিক পরিমাণ আপনি একটু দমটাকে আটকে রেখে পড়তে হবে, কেননা এখানে কলকলার হরফ রয়েছে বা, ঠিক আছে, আর বায়ের উপর তাসদিদ রয়েছে, এখানে কলকলার মতো উচ্চারণ করে দিয়ে পড়তে হবে, ঠিক আছে। ওয়াতাব্ব, ওয়াতাব্ব। আর যদি আপনি দম না ফেলেন তাহলে তাব্বা যদি বলেন তাহলে এখানে ওই পরিমাণ সময় আপনাকে দেরি করতে হবে না। তাহলে আবার বলছি, আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব। ক্বালা ফাল হাক, ক্বালা ফাল হাক। এই যে এরকম পরিমাণ সময় আপনাকে দম ফেলেবার সময় এরকম অপেক্ষা করতে হবে এবং দমটাকে আটকে রেখে পড়তে হবে, তাছাড়া কিন্তু আপনার পড়া ভুল হবে, ঠিক আছে। আজকে এখন চলে যাচ্ছি 38 নম্বর। 38 নম্বরে সাকিনে ওয়াকফা। 38 নম্বরে সাকিনে ওয়াকফা ছন্দ পড়া। দম ফেলিবার সময় সাকিন পাইলে যেমন আছে তেমন করেই পড়তে হয়, অর্থাৎ সাকিন যেভাবে আছে ওইভাবে পড়তে হবে। কীভাবে পড়বে? যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, যেভাবে রয়েছে ঠিক ওইভাবে এখানে ধরিয়ে দিয়ে পড়লেই এনাফ, ঠিক আছে। রব্বিকুম আলাইহিম হিসাবাহুম। আমার সাথে আরেকবার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ রব্বিকুম আলাইহিম হিসাবাহুম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা কিন্তু কোরআন শিক্ষার অর্থাৎ আমরা কিন্তু একেবারেই দ্বার প্রান্তে চলে আসছে। আমরা দুই অর্থাৎ আজকে 26 নম্বর পর্ব শেষ হয়ে গেল, আর মাত্র 4টা পর্ব রয়েছে। 4 পর্ব পরেই কিন্তু আমরা কোরআনুল কারিম তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। তো ক্লাসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং তা অন্যের মাঝে পৌঁছে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন 27 নম্বর পর্ব পাওয়া পর্যন্ত আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ থাকুক, রাখুক, আমাদেরকে নিরাপদে রাখুক, এই কামনা আল্লাহ তাআলার কাছে করি। আজকের এই 26 নম্বর পর্ব এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।